আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের ফ্যামিলি ভিজিট ভিসা সম্পর্কে অনেক বাংলাদেশি ভাই বোন আমার কাছে জানতে চাইছেন যে কারা কারা এলিজিবল বা কারা কারা এলিজিবল না। আমি আগে একটি ওই ব্যাপারে ভিডিও বানাইছি, প্লাস অনেকে ওই ভিডিওটি পুরোপুরি দেখেছেন বা অনেকে হয়তো পুরোপুরি দেখেন নাই, বিধে অনেকে কমেন্ট করতেছেন প্লাস মেসেজ করতেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব ওই ফ্যামিলি ভিজিট ভিসার জন্য কী কী রিকোয়ারমেন্ট হবে বা কারা কারা এলিজিবল। প্রথমত হচ্ছে আপনার যদি জব প্রফেশন হাই থাকে, I mean like accountant, engineer, doctor বা ক্যাটাগরি 1-এ আপনি যদি থাকেন তাহলে আপনি আপনার ফ্যামিলিকে স্পন্সর করতে পারবেন। কিন্তু ওখানে রিকোয়ারমেন্ট হচ্ছে যে আপনার স্যালারি মোর দেন 4000 দিরহামের হতে হবে। সেকেন্ডলি, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাস্ট 6 মান্থের দেখাতে হবে কন্টিনিউয়াসলি। থার্ডলি, আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে ওইরকম দেখাতে হবে। অ্যান্ড তারপরে হচ্ছে যে আপনাকে প্রুফ অফ অ্যাকোমোডেশন দেখাতে হবে। এরপরে আপনার যদি অনলি আপনার ওয়াইফের জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনার ম্যারিজ সার্টিফিকেট যেটা আছে, যেটা আমরা বাংলাতে কাবিন বলি, কাবিননামা, তো কাবিননামাটি মফা মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের অ্যাটাস্টেড হতে হবে। আর যদি আপনার সাথে বেবি থাকে তাহলে বেবির বার্থ সার্টিফিকেট ওটাও মিনিস্ট্রি অফ ফরেন অ্যাফেয়ার্সের অ্যাটাস্টেড হতে হবে। তারপরে আপনি যখন অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সাথে আরও আপনাকে হোটেল, যদি আপনি প্রুফ অফ অ্যাকোমোডেশন হিসাবে আপনার নামে যদি ইজারি থাকে তাহলে আপনি ইজারি দেখাইতে পারেন। আর যদি আপনার কাছে ইজারি বা রুম কিছু না থাকে তাহলে আপনি হোটেল বুক রিজার্ভেশন দেখাইতে পারেন। এরপরে আপনি রিটার্ন টিকিট, যে ওনারা যে তারিখে আসবে আবার যাবে ওরকম রিটার্ন টিকিটও আপনি অ্যাটাচ করে সাবমিট করতে হবে সিস্টেমে। কিন্তু ওটাতে যে আপনি ভিসা পাবেন কি পাবেন না ওটার কোনো গ্যারান্টি নেই। অনেকে আমাকে বারবার জিজ্ঞাসা করতেছেন ওই ব্যাপারে যে ডাইরেক্টলি ভিসা দিয়ে দিবে, ওটা অ্যাম্বাসেডারের উপরে ডিপেন্ড করে। কারণ আমরা যখন ইউরোপের জন্য বা আমেরিকার জন্য বা অন্য যে কোনো কান্ট্রির জন্য যেরকমভাবে ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করি, সব ডকুমেন্টস সাথে সাবমিট করি, তারপর অ্যাম্বাসেডার ডিসাইড করে যে আমাকে ভিসা দেবে কি দিবে না। অনেকে রিজেক্ট করে দেয়, অনেকের ভিসা মিলে। সো ঠিক আমাদের এই যে বর্তমান যে ভিসা ক্যাটাগরি ওপেন আছে বাংলাদেশি ফ্যামিলি ভিজিট ভিসার জন্য, তাদের ক্ষেত্রে সেম থিং। এখন আমরা আসি যাদের এই সংযুক্ত আরব আমিরাতে কোম্পানি আছে অথবা শেয়ারিংয়ে কোম্পানি আছে, আপনার visa status investor or partner, তো আপনিও আপনার ফ্যামিলিকে স্পন্সর করতে পারবেন ফ্যামিলি ভিজিট ভিসার জন্য। কিন্তু আপনারও সেম এরকম আপনার ব্যাংক অ্যাকাউন্টের লাস্ট 6 মান্থের কন্টিনিউয়াস স্টেটমেন্ট দেখাইতে হবে, যাতে আপনার ক্যাশ ফ্লো ভালো থাকে। আপনার নামে ইজারি দেখাইতে হবে, যা আপনার ফ্যামিলি আসলে এখানে যাতে থাকতে পারে এই ব্যাপারে। এরপরে আপনি সেম সেম টিকিট দেখাইতে হবে, আপনার ম্যারেজ সার্টিফিকেট অ্যাটাস্টেড থাকতে হবে, আপনার বেবি যদি থাকে বেবির বার্থ সার্টিফিকেট অ্যাটাস্টেড থাকতে হবে, প্লাস এই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। সো এই সব ওভারঅল যদি সব জিনিসগুলো যদি আপনার ওকে থাকে তাহলে আপনি ট্রাই করতে পারেন। বাট আমি বারবার বলতেছি, এখানে কোনো গ্যারান্টি নেই যে আপনাকে ভিসা মিলবে, ওটা ডিপেন্ড করবে অ্যাম্বাসেডারের উপর, কারো ভিসা মিলতেছে কারো ভিসা মিলতেছে না। Thank you.